শুধুমাত্র সন্দেহের বশে এনফোর্সমেন্ট আধিকারিকরা গ্রেপ্তার করছে প্রভাবশালীদের, এই মর্মে একাধিক রাজ্যের রাজ্য সরকার একযোগে আইনজীবীদের সহযোগিতায় সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দিয়েছিলেন ইডির বিরুদ্ধে। সেই মামলায় এবার বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের দাবিটাই ভুল জানিয়ে দিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। ইডিকে পিএমএলএ দু হাজার দুইয়ের উনিশ নম্বর ধারা অনুযায়ী অভিযুক্তদের গ্রেপ্তারের অনুমতি দেয়, স্পষ্ট জানিয়ে দিল Supreme Court. P M L A money laundering act দু হাজার দুইয়ের উনিশ নম্বর ধারা, সেই ধারায় ইডি অভিযুক্ত ব্যক্তিদের যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে। আর গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যেই ইডিকে সেই সমস্ত ব্যক্তিদের গ্রেপ্তারের কারণ জানিয়ে সংশ্লিষ্ট সেই লোকাল এলাকার ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে হবে। ইডি কার্যত যে কোনো ব্যক্তিকে আর্থিক তছরূপ মামলায় সন্দেহ হলে গ্রেপ্তার করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে লোকাল এলাকার ম্যাজিস্ট্রেটের আদালতে গ্রেপ্তারি সংক্রান্ত লিখিত অভিযোগও দায়ের করতে পারবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একাধিক রাজ্যের করা এই মামলায় এবার বড়সড় নির্দেশ দিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। কার্যত দেশের বাইরে গিয়েও যেন আর রক্ষা হবে না। রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আইনজীবীরাও বারবার ইডিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার কথা সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টেও তুলে ধরেছেন। এবার সেক্ষেত্রেও বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। কার্যত কোনোভাবেই যেন ইডি সিবিআইয়ের হাত বাঁধা গেল না। আইন মোতাবেক যেটা করণীয় ইডির সেটাই করতে পারবে, সেটাও স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সেখানে দু হাজার দুইয়ের পিএমএলএ অ্যাক্টের উনিশ নম্বর ধারায় ইডির হাতে গ্রেপ্তার করার পর্যাপ্ত ক্ষমতা রয়েছে বলে স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট।